কৃষ্ণনগরের বিভিন্ন জায়গায় এদিন রাখি উৎসব পালিত হয়। এই রাখি উৎসবে তৃণমূল কংগ্রেস বিভিন্ন টেন্ট থেকে রাখি উৎসব উদযাপন করেন। রাখি উৎসবে এদিন দেখা যায় রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাসকে বার্তা দিতে। জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীরকেও এদিন গুরুত্বপূর্ণ বক্তব্য রাখতে দেখা গিয়েছে। আর এ নিয়ে আজকাল আগামীর বিশেষ প্রতিবেদন।
সকলে মিলে একসঙ্গে আজকে আমাদের মূল জায়গায় আজকে রাখি বন্ধন উৎসবের আয়োজন করেছেন যারা এখানে উপস্থিত আছে সকলে। এদের এই জায়গাটা হচ্ছে অত্যন্ত নতুন জায়গা, আর নতুনতম করে দেওয়ার দায়িত্ব আজকে পালন করেছেন। কারণ আপনারা জানেন রাখি বন্ধন এমন একটা পর্যায়ে আমাদের এই বাংলায় শুরু হয়েছিল, যেটা হচ্ছে আপনারা জানেন যে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের এই দিনকার মানুষের কাছে এই বার্তা, এই বাংলাকে ভাগ করার বিরুদ্ধে যেভাবে এই সময় সোচ্চার কণ্ঠে রবীন্দ্রনাথ ঠাকুর সারা বাংলার মানুষের কাছে আমাদের পবিত্র সকলে মিলে একসঙ্গে থাকার জন্য আমাদের বার্তা দিয়েছিলেন সমস্ত মানুষকে। ঠিক সেই জন্যই এখনও সেই জিনিসটাই চলে আসছে। আমাদের রাখি বন্ধন নির্বিশেষে একে অপরের কাছে আমাদের এই রাখি বন্ধন আমাদের পবিত্র প্রত্যেকের প্রত্যেকের মধ্যে আজকে বিভিন্নতা বন্ধ করে আমরা ঐক্যতার একটা নিদর্শন আমরা এর মাধ্যমে তৈরি করতে সক্ষম হয়েছি। শুধু আজকের দিনটা তো সম্পূর্ণ আলাদা, কারণ আগস্টের মধ্যে আজকে যাদের লড়াইয়ে আজকে ভারতের স্বাধীনতা লাভ করেছে, সেইখানে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি সেই বাঙালিদের আজকে বিরুদ্ধে সকলে মিলে এক হয়েছে। এখানে সেই যারা বাংলা ভাষায় কথা বলে তাদের বিরুদ্ধে আজকে ষড়যন্ত্রের আজকে বিরুদ্ধে সকলে মিলে একসঙ্গে আসুন। আমরা এইভাবে রাখি বন্ধনের মাধ্যমে আমাদের এই বন্ধন, এই বাঙালি, আমাদের এই শব্দ, আমাদের বাস্তবতা, আমাদের শিক্ষা, আমাদের সংস্কৃতি, সমস্তকে নিয়ে আমাদের রবীন্দ্রনাথ, আমাদের নজরুল, আমরা সকলে মিলে একসঙ্গে আজকে সমবেতভাবে আমাদের এই রাখি বন্ধনের মাধ্যমে একে অপরের আজকে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে কোনো অন্যায়ের বিরুদ্ধে সকলে মিলে সোচ্চার কণ্ঠে প্রতিবাদে আমরা এগিয়ে যাবো। তারপরে আজকে এই রাখি বন্ধনের উৎসবে আমাদের পবিত্রতা সকলের মধ্যে বর্জিত হোক।
কৃষ্ণনগর পৌরসভার সিআইসি মেম্বার, কাউন্সিলরগণ, ভাই অয়ন থেকে শুরু করে স্পোর্টস অ্যাসোসিয়েশনের সমস্ত ব্যক্তিবর্গ, সর্বোপরি যারা এখানে দাঁড়িয়ে আছে সকলকে আমি পবিত্র রাখি উৎসবের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজকের দিনটা আমাদের বিশেষ করে বাঙালিদের কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ একটা দিন।